আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটেছে যেটা আপনি ব্যাখ্যা করতে পারছেন না। মানুষ আপনাকে ভুল বুঝছে, বারবার বাধা আসছে, আপনি প্রচণ্ড রকমের একা অনুভব করছেন। আপনি জানেন কি, এটা শুধু কষ্ট না, এটা নিদর্শন। হ্যাঁ, নিদর্শন এই যে আল্লাহ আপনার ভাগ্যকে নিজের পছন্দের মতো কিছু বানাতে চাচ্ছেন। অনেকে ভাবে, আমার জীবন কেন এত বিপদ? কিন্তু আপনি জানেন না, এগুলো বিপদ না, এগুলো রূপান্তরের দরজা। হঠাৎ আপনার চারপাশের মানুষ বদলে যাচ্ছে, সুযোগ হারাচ্ছে, কেউ বুঝতে পারছে না আপনাকে, কারণ আল্লাহ আপনার জীবনকে তার উদ্দেশ্যে খাপ খাইয়ে নিচ্ছেন। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটছে যা আপনি কখনো ভাবেননি। মানুষ বদলে যাচ্ছে, একাকিত্ব আপনাকে গ্রাস করছে। আপনার মনে হচ্ছে হয়তো আল্লাহ আমাকে ফেলে দিয়েছেন, কিন্তু আমি বলছি না, বরং আল্লাহ আপনাকে তুলে নিচ্ছেন। হ্যাঁ, আপনি সেই বিশেষ একজন যাকে আল্লাহ তার পরিকল্পনার অংশ বানাতে চাচ্ছেন। কোনো কোনো মানুষ আছে যাদের জীবন হঠাৎ এমনভাবে বদলে যায় যেখানে সবকিছু হারিয়ে যায়, চারপাশ ঘন অন্ধকারে ঢেকে যায়। আর সেই অন্ধকারেই জন্ম হয় আল্লাহর পছন্দের মানুষদের। আপনি যদি এখন সেই অন্ধকারের মধ্যে থাকেন, তাহলে সাবধান হন, প্রস্তুত হন, কারণ আপনি একটি অলৌকিক পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। একটা প্রশ্ন করি, একজন ছাত্র যখন পরীক্ষায় ফেল করে, তখন আমরা কি বলি? সে তো ব্যর্থ। কিন্তু একবারও কি ভাবি, সেই ফেলই হয়তো তার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত? ঠিক সেভাবে আপনার জীবনের ব্যর্থতাগুলো হতে পারে ভাগ্যবদলের সিগন্যাল। আর আপনি যদি এই সংকেতগুলো মিস করেন, তাহলে হয়তো আপনি হারাবেন সেই সোনার সুযোগ, যেটা বদলে দিতে পারত আপনার জীবন, আপনার পরকাল। একটু ভাবুন, যদি আপনাকে 1 কোটি টাকা দেওয়া হয়, কিন্তু এর জন্য আপনাকে 1 বছর একাকী থাকতে হয়, আপনি রাজি হবেন? বেশিরভাগ মানুষ হ্যাঁ বলবে। কিন্তু আল্লাহ যখন আপনার জন্য জান্নাতের রাস্তাটা তৈরি করতে চান, তখন আমরা প্রশ্ন করি, কেন আমার সাথে এমন হচ্ছে? তো এই ভিডিওটিতে আমি আপনাকে বলবো সেই তিনটি নিদর্শনের কথা, যেগুলো বারবার আপনার জীবনে আসছে, যেন আপনি বুঝে যান আল্লাহ আপনাকে কিছু অসাধারণ বানাতে চান। এবং যদি আপনি এই সংকেতগুলো ধরতে পারেন, তাহলে নিশ্চিত থাকুন আপনার ভাগ্য এমন কিছু আসছে যা আপনি কল্পনাও করতে পারেন না। যখন আল্লাহ কাউকে নিজের কাছে ব্যবহার করতে চান, প্রথমেই তিনি তাকে লোকালয়ের বাইরে নিয়ে যান। কোরআনে দেখুন, মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় একাকী অবস্থান করতেন। আপনি যদি এমন অবস্থায় থাকেন যেখানে আপনি হঠাৎ নিজেকে সবার থেকে আলাদা বোধ করছেন, জেনে রাখুন, এই আধ্যাত্মিক বিচ্ছিন্নতা যেটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ পরিকল্পনার অংশ। এটা এমন না যে আপনি অবহেলিত হচ্ছেন, বরং আপনি প্রস্তুত হচ্ছেন একটি বড় দায়িত্বের জন্য। আপনি যদি লক্ষ্য করেন বারবার কিছু আপনাকে হারিয়ে দিচ্ছে, জায়গা, সম্পর্ক, চাকরি, এমনকি নিজের আত্মবিশ্বাস, তাহলেও বুঝে নিন এটি পরিশুদ্ধি। আল্লাহ আপনার হাত খালি করছেন যেন তিনি এতে এমন কিছু ভরতে পারেন যা আপনি ধরে রাখতে পারতেন না যদি আগের জিনিসগুলো থাকত। ভেবে দেখুন তো, কেউ যদি হাতের মুঠোতে ইট ধরে রাখে, তাহলে কি হীরা দেওয়া যায়? আগে তো ইটটা ফেলতেই হবে, তাই না? আপনি হঠাৎ আল্লাহর কাছে ফিরে যেতে ইচ্ছুক হচ্ছেন, নামাজে মন বসছে, কোরআন পড়তে ভালো লাগছে, অশ্রু ঝরছে। আপনি নিজেও বুঝতে পারছেন না কেন। মনে রাখবেন, এটা সাধারণ অনুভূতি নয়, এটা সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে ডাকছেন তার জন্য বিশেষ কিছু বানানোর উদ্দেশ্যে। এই অনুভূতি যদি আপনি এখনই অবহেলা করেন, তাহলে হয়তো পরবর্তী ডাকটা আর কখনো আসবে না। আপনার জীবনের প্রতিটি ভাঙন, প্রতিটি নিঃসঙ্গতা, প্রতিটি হারানো, এসব কিছুই কোনো দুর্ঘটনা নয়, বরং এগুলো আল্লাহর নিখুঁত পরিকল্পনা আপনার আত্মাকে প্রস্তুত করার জন্য, আপনাকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য। আপনি এখনই আল্লাহর সেই সংকেতগুলোর উত্তর দিতে পারেন।
কিছু হারিয়ে গেছেন, থেমে যাবেন না। একা লাগছে, এটা প্রস্তুতির সময়। আপনি যদি জানতেন আপনার অপেক্ষায় আছে কী পরিণতি, তাহলে আপনি আজই সিজদায় পড়ে যেতেন। আজই আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমি প্রস্তুত, তুমি আমাকে তোমার জন্য বানিয়ে নাও। কিন্তু প্রশ্ন হলো, এই নিদর্শনগুলো যদি সত্যি হয়, তাহলে এখন কি করবেন? কোন আমলগুলো আপনাকে করতে হবে যাতে আল্লাহর পরিকল্পনার অংশ হয়ে যেতে পারেন আপনি? তো এই প্রশ্নের উত্তর আসছে আমার পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ যাদের বিশেষ বানাতে চান, তারা এই তিনটি কাজ কখনো বন্ধ করে না। আপনি লক্ষ্য করছেন, একটা সময় ছিল যখন সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একের পর এক জিনিস আপনি হারাতে শুরু করলেন। সম্পর্ক, চাকরি, স্বাস্থ্য, মানসিক শান্তি। আপনি ভাবছেন, আমি কি এমন করলাম? তবে বুঝে রাখুন, আল্লাহ কখনো কিছু সরিয়ে দেন যেন আপনাকে অন্য কিছু দেওয়া যায়, যেটা তার কাছে উত্তম। এটা আসলে ফাঁকা করা হচ্ছে যেন তার রহমত ঢুকতে পারে। আপনি হঠাৎ ইসলামের দিকে ঝুঁকছেন, নামাজে মন বসছে, চোখে পানি আসছে, কোরআনের কথা আপনার হৃদয়ে গেঁথে যাচ্ছে, অথচ আগে আপনি এমন ছিলেন না। জেনে রাখুন, এই অনুভব কোনো সাধারণ জিনিস নয়, এটা আল্লাহর ডাক। তিনি আপনাকে নিজের পথে ফিরিয়ে আনছেন। আপনি যদি সাড়া না দেন, তাহলে সেই আলো আর আপনার মাঝে থাকতেও না পারে। আপনি কি জানেন, সাহাবীদের অনেকে ইসলাম গ্রহণের আগে এমন অনুভব পেয়েছিলেন যেটা একদম অজানা ছিল তাদের কাছে। আল্লাহর পরিকল্পনা শুরু হয় আত্মিক আলোড়ন থেকে। আপনি যদি এই তিনটি নিদর্শন অনুভব করেন, তাহলে দেরি করবেন না। আল্লাহ আপনাকে ডাকছেন, এখনই সময় নিজেকে বদলে নেওয়ার, এখনই সময় বলার যে হে আল্লাহ, আমি বুঝে গেছি তুমি আমার জীবনকে সাজাতে চাইছ, আমি প্রস্তুত, আমাকে তোমার পছন্দের বানিয়ে নাও। তবে প্রশ্ন হলো, এখন আপনি কি করবেন? এই ডাকের উত্তর দিতে গেলে আপনাকে কি কি করতে হবে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওটি মিস করবেন না। আল্লাহ যাদের পছন্দ করেন তাদের জীবনে থাকা তিনটি গোপন অভ্যাস। সেখানে আপনি জানবেন কিভাবে এই নিদর্শনকে বাস্তব ফলাফলে পরিণত করতে হয়।